Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mr Russell's Vlog. আশা করি আপনারা যে জাত বালা আছেন, আমিও যে জাত বালা আছি। আজকে একটা শপিং ব্লগ আপনার লগে শেয়ার করবো। আর শপিং ব্লগটা হইছে বর্তমানে ব্র্যান্ড নিউ শপ হইল dBlack। আর ইনো আমি ফার্স্ট টাইম গেছি, আর ফার্স্ট টাইম যাওয়া মানে একটা ভিডিও করা, যেহেতু একটা নতুন হইছে। আর একটা লোকেশন হইলো, আমরা সবে জানবো, একটা লোকেশন হইলো নায়েরপুল পয়েন্ট, শিবগঞ্জ যাইতে আতর ডান দিকে দেখবা অন নিচতলা এবং দুইতলা মিলিয়া ইনো করা হয়েছে dBlack। তো খুবই একটা চমৎকার এবং চমৎকার একটা Brand শপ। আমরা গেছিলাম প্রথম দিন শুক্রবারে, খুবই ভালো লাগছে। আর হঠাৎ দেখি আমরা শুক্রবারে একটা শপ এখানে আর কি আলো জ্বল জ্বল করতেছে, তখন আমরা এখানে গেলাম, গিয়া ভিডিওটা করলাম। আর অনেক প্রোডাক্টগুলা দেখলাম, নিচতলা ছেলেদের আছে আর দোতলাত গেলে মেয়েদের কাপড় আছে। দোতলার মেয়ে কাপড়গুলা যেগুলো আছে আপনারা লগে শেয়ার করবো। এই প্রোডাক্টগুলা যাচ্ছে খুবই ব্র্যান্ডের মতো, ব্র্যান্ড শপ ইগু। তো dBlack একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডটার কাপড়গুলো মোটামুটি ঠিক আছে, আমরা দেখছি যতটুকু আর কি। তো আমরা যে দুই তিনটা কাপড় চয়েস হয়েছে বাট সাইজ হয়েছে না, আমরা আনতাম পারছি না। পরবর্তীতে আমরা কন্ট্যাক্ট করছি যে আমরা প্রোডাক্টগুলো আইলে আমরা কিনবো আর কি। ও দেখানি আমি মিরর মারলাম, একটা হয়েছে হইলে একটু বড় হয়ে গেছে সাইজ। আমার বন্ধু কিনতে আসলে একটা সেম আমিও কিনতে আসলাম, বাট সাইজে হইছে না। ওদের আনি সাইজ একটু বেশি বড় হয়ে গেছে লাগে। তো তারা দেখা অনেক চেষ্টা করছে না আসলে আমরা প্রোডাক্টগুলা দেওয়ার লাগে, বাট আমরা সাইজে হইছে না লাগে। বাইরে অনেক হেল্পফুল আসলা। এরপরে আমরা নেক্সট যাইমু কইছি আর শপিং করার লাগে। আর একটা খুবই একটা আনকমন একটা প্লেস হইছে, যার লাগে সবর বাসের। আপনারা আইবা, আইলে অবশ্যই ভালো একটা সার্ভিস পাইবা, যেহেতু নতুন হইছে। আর একটা একবারে সিলেট নায়ারপুল পয়েন্টও পড়ছে, আপনার দেখবা ওনার নিচতলা সেকেন্ড তলা। তো আমরা এখন দোতলাত গেছি, দোতলাত গিয়া দেখলাম ভিডিওগুলো অনেক সুন্দর। তারপরে ইনে বইয়া আপনার সেলফি মারতে পারবা। ওই দেখেন কত সুন্দর একটা জায়গা দিছে, এনে বইয়া বইয়া আপনার শপিং করিয়া আপনার স্টোরি ছাড়তে পারবা। তো আমি প্রোডাক্টগুলা দেখাইলাম, তারা Brand শপর সব অনেক ধরনের পণ্য আছে ছেলেদের, বিশেষ করে টি শার্টগুলো আছে, শার্ট আছে, প্যান্ট আছে, বালা কোয়ালিটির প্যান্ট আছে। ওই ধরেন প্যান্ট দেখাইলাম আপনার লগে। আর ওই ধরেন প্যান্টের কালেকশন অনেক আছে, আপনার ফর্মাল প্যান্ট আছে, এরপরে টি শার্ট, এরপরে ড্রপ শোল্ডার, সব কোয়ালিটি আশা করি প্রোডাক্ট আছে, আপনারা ইনো আইলে পাইবা। সেকেন্ড ফ্লোরও আমি গেছি, এখন সেকেন্ড ফ্লোরও আছেন তারা, সেলসম্যান আছেন, সবই ইনো রেডি আছে, আপনারা গেলেও কিনতে পারবা। তো মেয়েরা আসলে আপনারা সব ধরনের প্লাজো ড্রেস যেটা যেটা আছে মেয়েদের কাপড় আপনারা ইনো পাইবা। হলটা তো আর দেখানি যান না। তো আশা করি আপনারা গেলে নিজের চোখকে দেখে আসবা আর কি। বারবার শুদ্ধ ভাষা কথা চলে আসে, আমি তো সিলেটি মানুষ, তারপরে চলে আসে এক। তো আশা করি ভিডিওটা যদি আপনারা ভালো লাগিয়ে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবা, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবা, আর ইউটিউব থেকে দেখলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, বেল বাটন অন করে রাখবা। আর সেই পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।